তুমি নড়বে না, কেটে যাবে। হ্যাঁ ঠিক আছে, কেটে গেলে রক্ত বেরিয়ে যাবে তো, তা চুপচাপ বসো, 2 মিনিট কোনো হয়ে যাবে। কেটে গেলে রক্ত বেরিয়ে খাবা। হ্যাঁ লম্বা বসো।
পা লাগছে।
হ্যাঁ।
একটা কিছু এনে দিয়ে ওকে, বসে বসে দুটো ইট দাও বাসু, ইট কোথায়?
কি একটা পোকা।
নড়বি না,
নড়ছে, চুপচাপ বসে আছি।
মাথা নড়ালি ব্যাস লাল জল বেরিয়ে যাবে।
আউ হয়ে যাবে তখন ও বুঝবে। এমনি বিতান তো ভালো,
কে?
বিতান এমনি ভালো।
হ্যাঁ ভালো, মানে বিতুনের সেক্টর বক্স কালো হয়ে গেছে। এই একটা ফটো তোল নন্দী।
এটা আবার কি?
নড়ছে কেন? চুপ করে বসবে, মাথাটা কেটে যাবে। 2 মিনিট শান্ত নেই। আবার।
হুম।
কি একটা বোকা।
বিতান, এটা আগে কাটতে হবে, এ ঝামেলা ম্যান,
সেই
এ ঝামেলা ম্যান, এটা আগে কেটে বুঝাই দিতে হবে।
কি বলে জানো কি এরকম আছে একদম তাকের ওপর।
বিতান নড়লেই কেটে যাবে কিন্তু বাবা। আমি তোমায় কি বললাম, নড়ো না শোনা।
ভাই একটু নড়বি না, হ্যাঁ, আর একটু রেখে দিলে কিন্তু বিচ্ছিরি দেখাবে, তখন আর কোনো মেয়ে পড়বে না কিন্তু, বলে দিচ্ছি।
বিতান নড়ছো কিন্তু তুমি, হ্যাঁ টুকুস করে কেটে যাবে শোনা, নরম মাথা।
এই এর মাকে একটু রেখে দে তো কেউ।
তুমি কাজ চুল কাটছো না খেয়ে দেন না তো। ক টাকা দক্ষিণা চেয়েছো? হ্যাঁ, 5,000 টাকা চেয়েছো তো? কিন্তু 5 টাকা দিয়ে তোমার মন ভুলিয়ে দেবে।
আরে চুপ কর ভাই, কাটতে দে, ঝামেলা আমার। বিতান।
দাও না বিতানের টাকা। বিতান ন্যাড়া হয়ে আয়, তারপর দেখছি।
এই বৌদি।